সো গাইস, আমি আমার বন্ধুর কাছে একটা জিনিস গিফট চাইছি, কিন্তু সে আমার কোনো মতেই সেই জিনিসটা গিফট দিতেছে না। তো আমি আমার বান্ধবীর বাসায় আইছি, এখন তারে আমার বান্ধবীরে দিয়ে বলদ বানাবো। তো দেখি তারা ইনভাইট দেই। এ আচ্ছা সাথী, তুই রেডি?
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, আমি রেডি।
শোন তোরে, এখন যেমনি ভাইয়া বলছিস না, ও আসলে এরকম ভাবে ভাইয়া বলবি আর অভিনয় করবি, হ্যাঁ, আর গিফট চাবি। তো আমি ওর ইনভাইট দিয়ে দিছি। হ্যাঁ,
এ হালার পুত মিরাজ, তোর কতবার করে না বলছি আমার কাছে ডায়মন্ড নাই, কোনো কিছু গিফট দিতে পারবো না, তারপরেও বারবার ইনভাইট দিতেছ।
আরে ভাইয়া আমি তো মিরাজ না, আমি মিরাজের ছোট বোন।
ও আচ্ছা, কেমন আছো তুমি?
হ্যাঁ এই তো ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, তুমি কি free fire খেলো? তোমার free fire আইডি নাই?
হ্যাঁ খেলি, কিন্তু আমার কোনো আইডি নাই, আমি ভাইয়ের আইডিতে খেলি।
ও আচ্ছা।
ভাইয়াকে বলছি মেয়ে বান্ডিলের একটি চলে আসছে স্টোরে, ওইটা কিনে দিতে, কিন্তু কিনে দেয় না আমাকে।
আরে তুমি প্যারা নিও না, আমি তো আছি, আমি তোমার এখনই গিফট করে দিতেছি।
সত্যি আমারে গিফট করবেন? হ্যাঁ ভাইয়া আইসে আইসে, thank you thank you.
কই রে, গিফট দিয়া দিছে, এবার আমার কাছে দে। এ বটের বাচ্চা বট, আমি চাইলে গিফট হয় না, তাই না?
এ হালার পু, তোরে বাটপা।